Good morning, welcome my everyone. আমি করুণা, তোমাদের অনুরোধে আজকে পুজোর ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা কেউ স্কিপ করে যেও না। আর আজকে আমি তোমাদের রিকোয়েস্ট আর কি, তোমরাই চাইছিলে যে আমার হোম ট্যুর, মানে বাড়িতে যেভাবে আমি পুজো দিই সেইটা তোমাদেরকে শেয়ার করতে। তো দেখো আমি আমার অল্প জায়গায় আমি কিভাবে পুজোটা দিই, কি মানে ভাবে, তো সেটা তোমাদের কাছে শেয়ার করব। তোমরা স্কিপ করে যেও না কেউ। আর গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আমি ভগবানের কাছে প্রার্থনা করব, আমার যত বন্ধুরা আছে, বন্ধু যারা নাও আছে, পৃথিবীর সব মানুষকে ভগবান ভালো রাখুক, সুস্থ রাখুক, সব সময় আমি এটাই চাইবো। আর আমি দেখো ঠাকুরের বাসনটা মাজছি, এটা পিতাম্বারি, পেতলের বাসন। তোমার যদি সময় কম থাকে তো এই পিতাম্বারি দিয়ে ভালো করে এরকম করে মেজে নিলে দেখবে চকচক করবে। দেখো তামার ঘড়িটা কি সুন্দর কালার হয়ে গেল, মনে হচ্ছে সোনার মতন। আর বাসনগুলো দেখো, আমাদের এখানে নোনা জল, যার কারণে বাসনগুলো এরকম চকচকে রাখতে পারি না। আর সত্যি কথা বলতে রেগুলার এইভাবে মাজতেও পারি না প্রত্যেকটা দিন। তো যখন সময় হয় একদম এরকম মেজে পরিষ্কার করে নিই। আর পেতলের বাসন, তামার বাসন এগুলো চকচকে থাকলে তবে ঠাকুরের বাসন দেখতে কত ভালো লাগে না বলো? তো হয়ে গেছে আমার ঠাকুর বাসন মাজা। এবার এক এক করে সবগুলো ধুয়ে পরিষ্কার করে নেবো। আমার বাপের বাড়ির ওখানে নোনা জল নয়, তো আমার মায়ের ঠাকুর বাসন, আমার বৌদিদের বাসনগুলো একদম সোনার মতন চকচক করে, কিন্তু আমাদের এখানে হয় না। তো চলে এসেছি ঠাকুর ঘরে, তো এক এক করে কাজ করবো। আর আমার এই ঠাকুর ঘরে বসার ভীষণ এক বিদ্যা জায়গার মধ্যে আমাকে বসতে হয়, তো ঠাকুরের দিকে মুখ করে বসতে পারি না, কাত হয়ে বসতে হয়। তো এইভাবেই বসি, আর কি করা যাবে। সব সময় নিজেকে মনে করতে হবে আমার থেকেও অনেক মানুষ অনেক কষ্টে আছে, তার থেকে তো আমি ভালো আছি। তো এই দেখো এক এক করে সব কিছু ঠাকুরের বাসনগুলো পিতাম্বারি দিয়ে ধুয়ে নিয়ে এসে মুছে মুছে সব মানে বাসনগুলো দিয়ে বসিয়ে দিয়েছি। আর আমি, তোমরা দেখতে পাচ্ছ একটা হাত, আমি কিন্তু একটা হাত এইভাবে ছুঁয়ে আছি, সেটা আমি দেখাতে পারছি না। এরকম একটা হাত আমার এইভাবে ছোঁয়া আছে, যেহেতু এক হাত দিয়ে দিতে নেই, তো তোমাদের সামনে দেখা যাচ্ছে এক হাত, কিন্তু না, আমার দু হাতই আছে। আমি জানি দু হাত দিয়ে ভগবানকে দান মানে সেবা করতে হয়, তো আমার এক হাতে দিয়ে স্পর্শ করা আছে। তো যেহেতু জায়গা শর্টটা, তো আমি ওইভাবে দেখাতে পারছি না, কিন্তু আমি চাইছিলামও না, কিন্তু তোমাদের রিকোয়েস্টে বল তোমরাই চাইছিলে বাড়িতে পুজো ব্লগ দিতে, তো সেই জন্যই আমি দিলাম। তো চেষ্টা করছি তোমরা যেরকম টাইপের ভিডিও চাইছো সেই টাইপের দিতে। এরপরে নেক্সট তোমাদের কালী পুজো বাড়িতে দেওয়া, কালী পুজোর ব্লগ, এগুলো সবই আস্তে আস্তে চেষ্টা করব দিতে। তো এই যে আমার দেখতে পাচ্ছ, এই যে কার্তিক ঠাকুরটার ওইটুকুনি আমার জায়গা এই দিকটায়, তো ওইভাবে আমি বসতে পারি না ওখানে, একটু সাইড করে এখানে বসে থাকি। দেখো, আর দেখো জিনিস, ঠাকুরের যে জিনিসগুলো আলাদা করে রাখবো সে জায়গাটাও নেই। আসলে একটাই বেডরুমের মধ্যে সব কিছু আমার, বলতে তোমাদের কাছে দ্বিধাবোধ নেই, সব কিছু এই একটা রুমের মধ্যেই আমার। তবে ভগবানের ইচ্ছায় জমিটা কেনা হয়েছে আমাদের, ঠাকুরের ইচ্ছায় যখন ঘর করতে পারবো প্রথমেই আমি আমার ঠাকুর ঘর করবো আগে, আমার ইচ্ছা এটা। তো ভগবান না চাইলে তো কিছু হবে না, যখন ভগবান চাইবে ভগবানের ইচ্ছাতেই সব কিছু হবে। তো সব কিছুই নিয়ে এসে আমার আম পাতার সাথে, এই পান পাতার সাথে আমার কলা নিয়ে আসেনি, যেহেতু ঘটের পাশে আমি আম পান কলা দিই বৃহস্পতিবার, তো সেটাই নিয়ে আসিনি। হয়তো কোনো মতে ভুলে গিয়েছে হয়তো সে। তো এই যে রজনীগন্ধার মালা আমার চারটে নিয়ে আসে, এই যে এখানটায় দিয়ে দেখতে পাচ্ছ মালাটা দিচ্ছি, তাও আমার কাত হয়ে দিতে হয়, আলমারিকে ব্যালেন্স করতে হয়। এইভাবেই বসে পুজো দিচ্ছি দীর্ঘ দশ বছর এইভাবেই পুজো দিচ্ছি এখানটায়। দেখো তো বেছে বেছে নিচ্ছি, সব কিছুই দিয়েছে, তো আমার তুলসী পাতাটা দেয়নি, তুলসী পাতাটার জন্যে আমাকে যেতে হবে তুলতে আবারও। তো আমি যতটা গুছিয়ে নিতে পারি নিচ্ছি, নিয়ে তারপর আবার তুলসী পাতাটা তুলতে যাব। আর এখন সিঁদুরটা দিয়ে দিচ্ছি, রিং ফিঙ্গার দিয়ে সিঁদুর লাগিয়ে দিচ্ছি। আর এই যে সিঁদুর দিয়ে দেবো, মাকেও দিয়ে দেবো, ঘটে দিয়ে দেবো, নিজেও একটু কপালে পরে নেবো। পুজো দিলে তো পুজো দেওয়ার অনেক নিয়ম আছে, কিন্তু সবটা তো আমি হয়তো আমি জানিও না, আর না জানলেও তোমরা কমেন্ট করবে আমার কোথায় কোথায় ভুল হয়েছে, আমি শিখে নেবো তোমাদের কাছ থেকে। তো এরকম মুছে নিচ্ছি। আর চন্দনটা আমি আগেই বেটে নিয়েছিলাম ওই ফুলের মধ্যে, যেহেতু ওই তুলসী পাতা দিয়ে মাখিয়ে দেবো বলে, তো ওটা তোমাদের কাছে আমি স্কিপ করে গিয়েছি। আর এখন ঠাকুরকে প্রসাদটাও দেওয়া হয়নি, যেহেতু আমার শরীরটা খারাপ তো উঠতে একটু দেরি হচ্ছে। সকাল সকাল উঠলে জানো তো কাজের, সকাল সকাল উঠলে কাজ এগিয়ে থাকে, সব মানে সব দিক দিয়ে মানে সময়ের সাথে এগিয়ে যাওয়া যেতে পারে। দেরি করে উঠলে সব যেন দেরি হয়ে যায়, দৌড়া দৌড়ে দৌড়েও সময়ের সাথে পারা যায় না। তো দেখো ফাইনালি এবার আমি তুলসী পাতাটা তুলতে যাব। আর চলে এসেছি তুলসী গাছে, তুলসীর বৃন্দাবন। তো আমি এখানে মন্ত্র অনেকে অনেক করে পড়ে, মানে পড়ে তুলসী পাতা তোলে, তো আমি বিশেষ ওইসব কোনো মন্ত্র পড়ি না, আমি হরে কৃষ্ণ করি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে, এরম করেই আমি তুলসী পাতাটা তুলি।
তো তাহলে কি বলতো, কোনো আর তুলসীর পাতা তোলার সময় একটা একটা এইভাবেই ছিঁড়বে, তুলসীর ডোক যেন ছিঁড়ে যায় না, কারণ ওই না আর হরে কৃষ্ণ বলেই তুলি, তাহলে আর কোনো পাপ হয় না। এই দেখো তুলসী বৃন্দাবন, যেখানে থাকে তুলসী গাছ সেটাই হলো বৃন্দাবন। তো ফাইনালি আমার তুলসী পাতা মানে তোলা হয়ে গেছে, আমি বাড়ির দিকে আসছি। এইবারে আমাদের গাছে বেল ফুল হয়েছে, সেটাও আমি নেবো। কারণ কি বলতো, বেল ফুলটা ঘরে রেখে দিলে কি যে গন্ধ সুগন্ধ, এটা হচ্ছে অরিজিনাল বেল ফুল। যে ফুলটা আমাদের বাড়িতে হয়, যেগুলো বাজারে কিনতে পাওয়া যায় সেইগুলো না, কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় ছোটো ছোটো, ওগুলোও সুগন্ধ। এটা সুগন্ধ তুমি না মানে মানে যাদের আছে তারা তো জানো। আমার যে কটা হয়েছে মোটামুটি সবই তুলে নেবো। আর ফুল তো বাজার থেকে কিনে নিয়ে এসেছে, তবু এই ফুলগুলোও দেবো, নিজের গাছের ফুল গোবিন্দ চরণে দেবো না। তো এই দেখো আমি তুলসী পাতাগুলো ধুয়ে নিয়েছি, আর ওই ফুলের মধ্যে আমি চন্দনটা রেখে দিয়েছিলাম। এবার চন্দনটা দিয়ে মেখে মানে মাখিয়ে নেওয়া নিলাম না, নিয়ে এবার সব এক এক করে দিয়ে দেবো। এই যে এক একটা করে তুলসী পাতা। তো এক হাতে আমার তুলসী পাতা আছে, এক হাতে এভাবে নিয়ে নিয়ে দিচ্ছি। তবে ওইভাবে ছাড়া তো করে না, এক হাতে তো সব নিয়ে আর এক হাত দিয়ে ছুঁয়ে দিতে পারবো না, তো দু হাত ছোঁয়াই হচ্ছে, এক হাত থেকে নিয়ে নিয়ে এরকমভাবে দিচ্ছি। আর ভোলে বাবাকেও দিয়ে দিয়েছি। আর গাইস, আমার চ্যানেলে যারা নতুন আছে আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটি বাজিয়ে নিও, তাহলে আমার প্রত্যেকটা ভিডিও তোমাদের মনে করিয়ে দিতে হবে না। আর আমার চ্যানেলের বড়োদেরকে আমার অনেক অনেক করে প্রণাম, আর ছোটোদেরকে আমার বুক ভরা ভালোবাসা। তো দেখো, আর তোমরা কিন্তু গাইস কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করিয়ে কমেন্ট করে জানিও। আর এই হচ্ছে ফাইনালি আমার ঠাকুর ঘরের লুক। তো আমার যেটা আছে আমি সেটা দিয়ে অনেক অনেক খুশি, আর এই আমি অনেক হ্যাপি। আমি সবসময় তোমাদের আগেই বললাম না, আমার আমি মনে করি আমার থেকে মানুষ অনেক খারাপ আছে, তো আমি মনে করি তার থেকে অনেক ভালো আছি। তো আমি চাই না পৃথিবীতে কেউ খারাপ থাকুক, সবাই সুস্থ থাকুক, শরীর সুস্থ থাকুক, ভালো থাকুক, তাহলে জানো তো শরীর সুস্থ থাকলে কর্ম করে খেতে পারবে। তো সবসময় প্রার্থনা করি পৃথিবীর সব মানুষকে শরীর সুস্থ রাখুক। তো এইবারে আমি তুলসী পাতা আমার হয়ে গেছে, এবার বেল ফুলগুলো দিয়ে দিচ্ছি। তো ফাইনালি এবার নকুল দানা দিয়ে দিচ্ছি, এই দেখো। আর আমার পাপার সোনা একটা করে বসে থাকবে খাবার জন্যে। তো এবার আমি কর্পূর দিয়ে দিচ্ছি। আর তোমাদের একটা বলি, প্রতিদিন কর্পূর দিয়ে আরতি মাকে আরতি করবে নিজের ঠাকুর ঘরে, নিজের ঘরে। তো ভীষণ ভীষণ ভালো, মা লক্ষ্মী এটা ভীষণ পছন্দ করে। আর ধূপ দিয়ে দিচ্ছি। তো আমি আরতি করার পরে শাঁখ বাজাবো। আর উলুটা এখন দিতে পারছি না, ভয়েসটা আমার ভীষণ খারাপ হয়ে গেছে। আমার পুরোনো ভিডিও দেখবে, একটা পুজোর ভিডিও আছে, তাতে আমি উলু দিতে পারি, কিন্তু এখন আমার ভয়েসটা ভীষণ খারাপ হয়ে গেছে।
তো এখানে আমার মানি ছিল, মানিকে একটু দিলাম। এইবার আমি বাইরে আমাদের মা তারার ছবি আছে, সেই ছবিকে দেবো মালা, আর আমার শাশুড়ি মায়ের ছবিতে দেবো মালা। সপ্তাহে একদিন করে দেওয়া হয়। তো এই যে আমি দিয়ে দিচ্ছি, দেখো তো হাইটটা শর্ট বলে তো ঠাকুরের ছবিতে নাগাল পাই না, তো স্ট্যান্ড নিয়ে বা কোনো কিছু সাহায্যে আমাকে মালাটা দিতে হয়। তো এইভাবেই আমি মালাটা প্রতিদিন ইউজ করি। তো গাইস, আজকের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, অনেক অনেক করে শেয়ার, আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের আজকের ভিডিও কেমন লেগেছে। তোমাদের কমেন্ট, লাইক, শেয়ার দেখলে ভিডিও করার আগ্রহ বাড়ে, ভালো লাগে। আজকের ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর তো নেক্সট তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে, নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা, জয় রাধে মা। তো এই দেখো আমি সব মালা টালা পরানো হয়ে গেছে, প্রণাম করা হয়ে গেছে।